আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুদ্ধবিরতির ঘোষণা দিয়েও গাজায় ইসরায়েলে ফের হামলায় নিহত দুই। তালেবানকে উৎখাত করার জন্য খুব বেশি শক্তির প্রয়োজন নেই পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী। নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিলেন বেন গাভির। সির সঙ্গে বৈঠকের আগে যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন ট্রাম্প। গাজা ইসরায়েলকে সংযম প্রদর্শনের আহ্বান জার্মানির। ব্রাজিলে মাদক চক্রের বিরুদ্ধে পুলিশের অভিযান, নিহত একশো বত্রিশ। জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে ক্যাপ্টেন সহ ছয় পাকিস্তানি সেনা নিহত। আমার সোনার বাংলা গাওয়া নিয়ে আসামে তোলপাড়, রাষ্ট্রদ্রোহ মামলার নির্দেশ। যুদ্ধবিরতির ঘোষণা দিয়েও গাজায় ইসরায়েলের ফের হামলায় নিহত দুই। যুদ্ধবিরতি ঘোষণা দিয়েও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উত্তরাঞ্চলে আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার সন্ধ্যায় গাজার বেইত লাহিয়া এলাকায় ইসরায়েলের সর্বশেষ এই হামলায় কমপক্ষে দুইজন নিহত হয়েছে বলে আল শিফা হাসপাতাল জানিয়েছে। ইসরায়েল দাবি করেছে, তারা এমন একটি স্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে যেখানে অস্ত্র মজুদ ছিল এবং তাদের সেনা সদস্যদের জন্য তা তাৎক্ষণিক হুমকি ছিল। এই হামলায় গাজায় দশ অক্টোবর কার্যকর হওয়া ভঙ্গুর যুদ্ধবিরতিতে আরও অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। মঙ্গলবার রাতে শুরু হওয়া ব্যাপক বোমা বর্ষণ ছিল যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে সবচেয়ে ভয়াবহ। ইসরায়েলের দাবি, তাদের হামলায় হামাসের বেশ কিছু নেতা নিহত হয়েছেন। এরপর তারা বুধবার দুপুরে আবারও যুদ্ধবিরতিতে ফেরার ঘোষণা দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন, সাম্প্রতিক হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি ঝুঁকির মধ্যে নেই। তালেবানকে উৎখাত করার জন্য খুব বেশি শক্তির প্রয়োজন নেই পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী। তালেবানকে উৎখাত করার জন্য খুব বেশি শক্তির প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। বুধবার পাকিস্তানি গণমাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী বলেন, পাকিস্তানের শক্তি সম্পর্কে হয়তো তালেবানের সঠিক ধারণা নেই। তারা যদি যুদ্ধ করার ইচ্ছে করে তাহলে মানুষ তাদের এই দুঃসাহস দেখে হাসবে, কারণ তালেবানকে উৎখাত করার জন্য পাকিস্তানের খুব বেশি শক্তির প্রয়োজন হবে না। তুরস্কের রাজধানী ইস্তানবুলে আফগানিস্তান ও পাকিস্তানের দ্বিপক্ষীয় সংলাপ অনুষ্ঠিত হয়। তালেবানকে উদ্দেশ্য করে এক এক্স বার্তায় খাজা আসিফ বলেন, আমরা আপনাদের অনেক কৃতজ্ঞতা সহ্য করেছি, আর সহ্য করতে পারব না। তিনি আরো বলেন, পাকিস্তানের ভেতর আর যদি কোনো আত্মঘাতী কিংবা উগ্রবাদী হামলা হয় তাহলে এর জন্য তালেবানকে চড়া মূল্য পরিশোধ করতে হবে। পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী বলেন, মিত্র দেশগুলোর অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা সংলাপে অংশগ্রহণ করেছি, কিন্তু আফগানিস্তানের কিছু নেতৃবৃন্দ গুরুতর বক্তব্য তালেবানের দ্বিচারিতাকে প্রকাশ করে।
নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিলেন বেন গাভির। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করে চিঠি দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতেমার বেন গাভির। ব্রিটেন ভিত্তিক গণমাধ্যম স্কাই নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বেন গাভির বলেন, সতর্ক করে সরকার যদি গাজায় পুনরায় যুদ্ধ শুরু না করে তাহলে তার সরকার টিকে থাকাটা কঠিন হয়ে যাবে। তিনি আরো বলেন, যুদ্ধ চলাকালীন সময়ে হামাস আমাদের যোদ্ধাদের হত্যা করে, অথচ সরকার তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখিয়ে আবারও যুদ্ধবিরতিতে ফিরে যাচ্ছে। এদিকে গাজায় ত্রাণের বহর প্রবেশের সুযোগও দিচ্ছে। তিনি গাজা যুদ্ধের লক্ষ্য স্মরণ করিয়ে দিয়ে বলেন, সরকার যখন হামাসকে চূড়ান্তভাবে পরাজিত না করে সাময়িক বিজয় আনন্দিত হয়, তাহলে কখনোই এই সরকার টিকবে না। উল্লেখ্য, ইসরায়েলি বাহিনী দাবি করেছে যে হামাস যোদ্ধারা এক ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। তবে হামাস স্পষ্টভাবে জানিয়েছে তারা যুদ্ধবিরতি লঙ্ঘনমূলক কোনো কাজ করেনি। শির সঙ্গে বৈঠকের আগে যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের সামরিক নেতৃত্বকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষার কার্যক্রম আবার শুরু করার নির্দেশ দিয়েছেন। তার দাবি, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চললেই তার এই সিদ্ধান্ত। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, অন্য দেশগুলোর পারমাণবিক পরীক্ষা কর্মসূচির কারণে আমি ডিপার্টমেন্ট অব ওয়ারকে নির্দেশ দিয়েছি আমাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষাও সমানভাবে শুরু করতে। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের ঠিক আগে তিনি এ বার্তা দেন। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের হাতে বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে, এরপরই রাশিয়া আর অনেক পেছনে তৃতীয় স্থানে চীন। উনিশশো বিরানব্বই সালের পর থেকে যুক্তরাষ্ট্র কোনো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি। সম্প্রতি পারমাণবিক শক্তি চালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে রাশিয়া। এর তীব্র সমালোচনা করার কয়েকদিন পর ওই নির্দেশ দিলেন ট্রাম্প। রাশিয়া বলেছে, তার সফলভাবে চালানো এই ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমাহীন। গতকাল রাতে দেওয়া এক পোস্টে ট্রাম্প পারমাণবিক অস্ত্র অত্যন্ত ধ্বংসাত্মক ক্ষমতার কথা স্বীকার করেন। তবে তিনি বলেন, তার প্রথম মেয়াদেই যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র ভান্ডার হালনাগাদ ও সংস্কার করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তিনি আরো বলেন, চীনের পারমাণবিক কর্মসূচি আর পাঁচ বছরের মধ্যেই যুক্তরাষ্ট্রের সমপর্যায়ের হয়ে যাবে। ট্রাম্প তার পোস্টে পরীক্ষার ধরন বা তা কবে কোথায় হবে সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য দেননি। তবে তিনি লিখেছেন, প্রক্রিয়াটি অবিলম্বে শুরু হবে। গাজায় ইসরায়েলকে সংযম প্রদর্শনের আহ্বান জার্মানির। চলতি মাসের শুরুতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর গাজায় সবচেয়ে প্রাণঘাতী বোমা হামলার ঘটনায় জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল বুধবার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বার্লিন থেকে বার্তা সংস্থা এফপি এই খবর জানায়। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজাবাসীর ভোগান্তি এড়াতে আমরা ইসরায়েলকে সামরিক সংযম প্রদর্শনে আহ্বান জানাচ্ছি।
ব্রাজিলে মাদক চক্রের বিরুদ্ধে পুলিশের অভিযানে নিহত একশো বত্রিশ। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে মাদক চক্রের বিরুদ্ধে পুলিশের অভিযানে একশো বত্রিশ জন নিহত হয়েছে। গত মঙ্গলবার রিওর আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ঘনবসতিপূর্ণ পেনহা কমপ্লেক্স ও আলেমাও কমপ্লেক্স এলাকায় এই অভিযান চালানো হয়। রিও ডি জেনেইরো রাজ্য পাবলিক ডিফেন্ডার অফিস বুধবার এই তথ্য জানিয়েছে। স্থানীয় সময় বুধবার ভোরে পেনহা কমপ্লেক্স এলাকার রাস্তায় অন্তত পঞ্চাশ জনের মরদেহ পড়ে থাকতে দেখে কেঁদে ফেলে স্থানীয় বাসিন্দারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী বলেন, রাষ্ট্র গণহত্যা চালিয়েছে, এটি কোনো পুলিশ অভিযান ছিল না, তারা সরাসরি হত্যা করতে জীবন নিতে এসেছিল। এদিকে মাদক চক্রের বিরুদ্ধে পুলিশের এই অভিযানে ষাট জন নিহত হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের গভর্নর ক্লদিও কাস্ত্রো। তবে তিনি বলেছিলেন, নিহতের প্রকৃত সংখ্যা আরও বাড়তে পারে। মরদেহগুলো হাসপাতালে মর্গে নিয়ে যাওয়া হচ্ছে। সামরিক ধাঁচের এই অভিযানের সময় চারজন পুলিশ সদস্য নিহত হয়েছেন বলে জানা গেছে। রিও ডি জেনেইরো কর্তৃপক্ষ জানিয়েছে, মাদক বিরোধী ওই অভিযানের সময় সংঘর্ষে সাতজন অপরাধী নিহত হয়েছে। জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে ক্যাপ্টেন সহ ছয় পাকিস্তানি সেনা নিহত। আফগানিস্তান সীমান্তের কাছে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার কুররম জেলায় জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে এক ক্যাপ্টেন সহ ছয় পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। গোপন তথ্যের ভিত্তিতে কুররম দোগারে জঙ্গিদের আস্তানায় অভিযান চালাতে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। আইএসপিআর এক বিবৃতিতে বলা হয়েছে, ফ্যাসাদ সৃষ্টিকারী জঙ্গি গোষ্ঠীর সদস্যদের উপস্থিতির খবর পেয়ে পাকিস্তানের সেনাবাহিনী দোগারে অভিযান নামে। ডন জানিয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী সাধারণত জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তানকে টিটিপি এই নামে ডেকে থাকে। ইসলামাবাদের অভিযোগ, ভারতের মদতপুষ্ট এই সশস্ত্র গোষ্ঠীটি আফগান তালেবানদের আশ্রয়ে থেকে পাকিস্তানে নিয়মিত হামলা ও কার্যক্রম পরিচালনা করছে। তবে ভারত ও পাকিস্তান শুরু থেকেই টিটিপির সঙ্গে কোনো ধরনের যোগসাজশের অভিযোগ অস্বীকার করে আসছে। সাম্প্রতিক দিনগুলোতে আফগান সীমান্তের কাছে খাইবার পাখতুনখাওয়ার বিভিন্ন এলাকায় পাকিস্তানি সেনাদের উপর হামলার তীব্রতা ও সংখ্যা বেড়েছে। আমার সোনার বাংলা গাওয়া নিয়ে আসামে তোলপাড়, রাষ্ট্রদ্রোহ মামলার নির্দেশ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা একটি কংগ্রেসের অনুষ্ঠানে গাওয়া নিয়ে আসামের রাজনীতিতে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ ঘটনার জেরে বুধবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শ্রীভূমি জেলায় কংগ্রেসের কয়েকজন সদস্যদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার নির্দেশ দিয়েছেন। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, সোমবার এক সভায় কংগ্রেসের এক সিনিয়র নেতাকে এই গানটি গাইতে দেখা যায়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ঘটনাকে জাতীয় অনুভূতির প্রতি গুরুতর অপমান বলে নিন্দা করেন এবং বলেন, ওই গানটি ভারতের জাতীয় সঙ্গীতের মতো শ্রদ্ধার সঙ্গে গাওয়া হয়েছে। বিতর্কের সূত্রপাত হয় যখন কংগ্রেস নেতা বিধুভূষণ দাস কংগ্রেস সেবা বলে দলের এক সভায় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়ে শোনান। এই গানটি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরোধিতায় স্বদেশী আন্দোলনের সময় লেখা হয়েছিল।